মানুষ পতন কিভাবে হয় সেটা আজকে বুঝতে পারছি। নিজেকে নিজে পতন হয়ে গেল, তাই না? <laughs> এইটাই বাস্তব। যেটা চেয়েছিলি সেটা কিন্তু পাসনি, তাই না? আজকে তোর কমেন্ট বক্স দেখে আমার খুব হাসি পাচ্ছে রে, প্রচণ্ড হাসি পাচ্ছে। প্রচণ্ড। যেটা মানুষ তোকে সব সময় মানা করেছিল, কিন্তু তুই মনে ভেবেছিলি যে স্বামী সন্তান যদি ছেড়ে দিই, আমি এই মানুষটার হাত ধরি, তাহলে হয়তো আমি একদম রাজার হালে থাকবো। দেখেছিস মানুষের পতন কিভাবে হয়? আজকে তোকে দেখে অনেক মানুষের কষ্ট হচ্ছে, তোর তো কষ্ট হচ্ছে, সেটা তো তুই তোর মুখ চুখ দেখে বুঝতে পারছে। আর তুই সেটা মানে কষ্টের কথা না বলে কি বললি, আমার হাসি পাচ্ছে। দুঃখের মধ্যে হাসি আসে, আর হাসি মানে দুঃখে হাসি আসে, আর কি খুশিতে কান্না আসে, এটা বাস্তব। তাই তোর দুঃখ দেখে তুই নিজেই হাসছিস। আজকে তোর কাছে ৮,০০০ টাকা অনেক কিছু, অনেক কিছু, তাই না? তো চলো বন্ধুরা, ইন্টুটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও আছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এরকম ভুল কাজ কেউ করো না, যেই ভুল কাজটা এই অসভ্য মেয়েটা করেছে। একে অসভ্য ছাড়া আর কিছু বলা যায় না, অসভ্য, ঠিক আছে? ও যে বলছে যে দুটো মানুষের কাছে ঠকেছে, দুটো মানুষকে ও ঠকিয়েছে, ওকে কেউ ঠকায়নি, ও নিজে দুটো মানুষকে ঠকিয়েছে। যদি বলো কেন, তাহলে সন্দীপকে কিন্তু ও ঠকিয়ে ওই বাড়ির থেকে চলে গেছিল অনেক বড় একটা আশা নিয়ে। আর সেই আশার জন্য, সেই আশা এত মানে আশা ও দেখিয়েছিল আর ফোকলা ওকে দেখিয়েছিল, বাচ্চাটাকে পর্যন্ত ভুলে গেছিল, এখনও ভুলে আছে। হ্যাঁ, আর আজকে কমেন্ট বক্সে ওকে যা দিয়েছে না মানুষ, যা দিয়েছে না মানুষ, সত্যি কি বলবো। এইভাবেই যদি এই মেয়েটাকে এইভাবেই যদি শুরুতে এরকমভাবে কমেন্ট বক্সে এইভাবে লিখতো মানুষ, তাহলে আমার মনে হয় সন্দীপের সঙ্গে ওর জোড়াটা লেগে যেত, কিন্তু হয়তো লাগতোও না। কেননা ও বলে না, প্রেমে মজিল বন আর কিবা হারি কিবা ডোম।
তো ও তখন অগাধ প্রেমে হাবুডুবু খেলছিল। ও ভাবছিল, আরে এ কি ঘর বাড়ি, এ কি গাড়ি বাড়ি, এর থেকে ফোকলা আমাকে বেশি কিছু দেখাবে। কিন্তু ফোকলা কি করেছে, ও যা ছিল সব চুষে নিয়ে বেরিয়ে গেছে। ধীরে ধীরে সব বেরোবে বন্ধুরা, সব বেরোবে, সব দেখতে পাবে। আজকে ঘর খালি করতে হচ্ছে ওকে। কেন? ওর কাছে এখন 8,000 টাকা অনেক মায়না রাখে। 8,000 টাকা ও ভাবছে এখন যদি আমি জমাতে পারি, জমাতেও তো জীবনেও পারবে না, জীবনেও না। ওর দ্বারায় না সংসার হবে, না ওর দ্বারায় কোনো পয়সা জমানো হবে। জীবনে ও কিচ্ছু করে কাউকে দেখাতে পারবে না, জীবনে না। এখন ভিউজ হচ্ছে, কিছুদিন পর ভিউজ নাও হতে পারে। যখন আর একটা নতুন খেল চলে আসবে তখন থোড়ি না আর ওকে কেউ দেখতে যাবে, যাবে যাবে না। তখন কিন্তু যখন ম্যান্ডির ওরকম হলো, ম্যান্ডিকে সবাই দেখতো। ম্যান্ডির পরপরই এই টিন, ভাঙা টিন ঢুকলো। এই ভাঙা টিনকে তখন মানুষ একদম ঘিরে ধরলো, ঠিক আছে। আজকে কোথায় ভিউজ ছিল, আজকে কোথায় ভিউজ নেমে এসছে, বুঝতে পারছো? আজকে আগে পিছে ওর কেউ নেই। ওর না সামনে তাকালে কাউকে পাবে, পিছনে না তাকালে কাউকে পাবে, কাউকে পাবে না ও। মা বাবা পয়সার জন্য, পয়সার জন্য। আজকে মা বাবার মেয়ে তো ভুল করেছেই করেছে, আজকে যদি মা বাবা ঠিক থাকতো না, তাহলে আমার মনে হয় মেয়েটার সংসার এইভাবে নষ্ট হতো না। যদি বাবা মার ঘটে এতটুকু বুদ্ধি থাকতো, তাহলে কিন্তু এই মেয়েটার সংসার ভাঙতো না। চুলের মুঠিটা ধরে নিয়ে এসে সন্দীপের পায়ের কাছে ফেলতো। এই কথাটা কিন্তু আমি অনেক আগেও বলেছি। সংসার করবি না মানে বিয়ে দিয়েছি এখানে, যেরকমই হোক এখানেই তোকে থাকতে হবে। তাহলে আমার মনে হয় এই ভুল সিদ্ধান্তটা নেওয়ার সাহস ও পেত না। কিন্তু যাহাতে মা বাবা সাথ দিয়ে ফেলেছে, মা বাবা নিয়ে যে মন্দিরে বিয়ে দিয়ে ফেলেছে। সন্দীপ কিন্তু একটা কথা একদিন বলেছিল যে আমি তো 5টা বছর ঝিললাম, যে নিয়ে গেছে সে 5টা বছর ঝিলুক।
সে তো 1.5 বছর 1.75 বছর ছিল, তারপরে সে কাঠ হয়ে গেল। আর এ কি বলতে বসেছে আজকে, যে যার হাত ধরছি সেই ধোকা দিচ্ছে। ধোকা তারা দেয়নি, ধোকা দিচ্ছিস তুই, তুই ধোকা দিচ্ছিস ছেলেগুলোকে। সন্দীপ কি দোষ করেছিল? করেছিল কোনো দোষ? অত সুন্দর সংসার, শ্বশুর শাশুড়ি কতদিন কতদিন, তারপরে তুই রাজ করতি। কিন্তু না, বড় বড় স্বপ্ন, বড় বড় স্বপ্ন দেখতে হবে, বড় বড় <clears throat> বোম্বের মতো জায়গায় যে ফ্ল্যাটে থাকতে হবে, সমুদ্রর হাওয়া খেতে হবে, তাই না? কিরে টিন, কোথায় গেল সেই স্বপ্ন? খুব আশা করে ছেড়ে ছেড়ে এসেছিলি সন্দীপকে, সেই আশার মুখে তোর ছাই। এখনও কিচ্ছু হয়নি তোর। কেবল তুই বলছিস আমি 8,000 টাকা দিতে পারবো না। 8,000 টাকা আমার কাছে এখন অনেক। তোর কপালে যে কি লেখা আছে সে এক ভগবান জানে যে তোর কপালে কি লেখা আছে। আজকে হয়তো জামা প্যান্ট এই জিনিসপত্র নিয়ে তুই বাবার বাড়িতে উঠবি, কালকে যদি ভাই তোর পাছায় এক লাথি মারে তখন কোথায় গিয়ে দাঁড়াবি তুই? আছে কোনো জায়গায় তো দাঁড়ানোর? আছে? নেই। তখন তুই কোথায় দাঁড়াবি? যেভাবে ইনকাম করেছিস, তুই নিজেই বলছিস যে 8,000 টাকা আমার কাছে একদিন কিছু না। পয়সা মা লক্ষ্মী একবার দিয়ে দেখে যে সে আমাকে সযত্ন রাখতে পারছে কি পারছে না। মেয়েদের অনেক হিসাবই হতে হয়, তবেই হয় একটা সংসার। সন্দীপ একটু হিসাব করে খায় বলে সন্দীপ কঞ্জুস, সন্দীপ ভালো না, তাই না? কিন্তু তোর মতন একটা বদতামিজ মেয়েকে কারো বাবার সাধ্য নাই পালা। তোর মতন একটা বদতামিজ মেয়েকে না কারো বাবার সাধ্য নাই পালা। জানিস তো, এই কথাটা আমি একদম বুক ঠুকে বলছি, বুক ঠুকে। তুই কারো সংসার করতে পারবি না। তোর যেভাবে খাওয়ার গলা, যেভাবে শপিং করার গলা, যেভাবে তোর চলা ফেরার ঢং, ছোট মাছ নিয়ে জন্ম নিয়ে যদি আমি সমুদ্র স্বপ্ন দেখি তাহলে কি আর হবে? তাহলে তোকে সেরকম ঘরে জন্ম নিতে হতো, আম্বানির ঘরে, তবেই গা হতো, জানিস তো? তাদের বেহিসাবি খরচা, সেরকম ঘরে তোকে জন্ম নিতে হতো। সেরকমভাবে তুই চলাফেরা করিস, এমনকি তোর মাও তো তোকে সেইভাবে শিক্ষা দিতে পারেনি। সেইভাবে যদি তোর মা বাবা শিক্ষা দিত না, তাহলে আজকে তুই ভালোভাবে সন্দীপের সঙ্গে সংসার করতে পারতি। তোর মতন একটা অসভ্য জানোয়ার মেয়ের সঙ্গে কেউ সংসার করতে পারবে না। রূপ কটা চামড়া থাকলেই রূপ বলে না, কটা চামড়া অনেক মানুষের থাকে। মানুষ বলে রূপের মালো লাথি, গুণে ধরো ছাতি। তোর ভেতরে এতটুকু গুণ নাই, জানিস তো, এতটুকু গুণ নাই, জানিস তো, এত বেশরম তুই। এখনো কিচ্ছু হয়নি রে তোর, কিচ্ছু হয়নি। একদিন পথে না বসতে হয় তোকে, দেখে নিস। নুচে নুচে খাবে তোকে মানুষে, জানিস তো। স্বামী যদি দেখ উজ্জ্বল একটা ওরকম মানুষ, তবু কণিকাকে কেউ একটা কথা বলতে গেলে 10 বার কেন 1000 বার ভাববে। আর তোকে, তুই তো এখন ছাড়া গরু, তোকে কেউ বি একটা টোন কেটে চলে যাবে। আর মানুষ এখন ইউটিউব দেখে, জানিস তো, পাশ থেকে টোন কেটে চলে যাবে, কিচ্ছু করতে পারবি না, কিচ্ছু করতে পারবি না। নুচবে আর খাবে, নুচবে আর খাবে তোকে, জানিস তো। কটা চামড়া দেখবে, দেখে তোকে নুচবে আর খাবে, দেখে নিস। যেই ভুলটা তুই করেছিস, বাচ্চাটার তোর কমেন্ট বক্স দেখ, বাচ্চাটার কথা প্রত্যেকটা মানুষ লিখেছে যে ওইটুকু বাচ্চা ছেলের চোখের জল তোমার হাড়ে হাড়ে লাগবে, লাগবে না? বাচ্চাটা মা চায় না? বাচ্চাটা কোনো সময় মায়ের কথা মনে আসে না? আসে। কিন্তু তুই এমন একটা বদতামিজ মেয়ে ছেলে, বাচ্চাটাকে ওইটুকু একটা দুধ পান করতো, তোর বুকে দুধ পান করতো, সেই বাচ্চাটাকে ছেড়ে আসতে তোর একটু বিবেকে বাঁধলো না? ছি, তোকে কি বলবো, ছি, তোর মতো নোংরা মেয়ে দুনিয়াতে নাই, জানিস তো, দুনিয়াতে নাই। তারপরে সোশ্যাল মিডিয়াতে কাজ করে তাও তোর ফার ভরছে না। চল আজকে এইটুকুই দিলাম, নেক্সট ভিডিওতে আবার দেবো তোকে, ঠিক আছে? চলো বন্ধুরা, টাটা, বাই বাই।